নমস্কার, সুস্বাগতম সবাইকে। আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে আমার ইউটিউব নিয়ে এসেছি আজকের দিন। সবাই তো আপনারা জেনেই গেছেন, দিদি তথা মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেছেন লন্ডনে। তাই নিয়ে অনেকেই বলছে, কেউ বলছে যে মদের ব্যবসাদারকে সঙ্গে নিয়ে গেছেন, আবার কেউ বলছে মদের লোককে নিয়ে আসছেন, আবার মেয়েরাও মদের দোকানে থাকতে পারবে, তার বিল পাশ হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি আপনারা অনেকেই শুনে ফেলেছেন। কিন্তু কথাটা হচ্ছে যে একজন মহিলা দুটো পার্টি, দুটো মহা শক্তিশালী জিনিস সামলান। একটা হচ্ছে এই রাজ্য, অর্থাৎ একটা মিডিয়াম মানে মিডিওকার রাজ্য, মানে এটা ছোট রাজ্য না, খুব বড় রাজ্য না, মাঝামাঝি একটা রাজ্যকে চালান, তার প্রশাসনকে চালান, আবার একটা তার শাসক দলকেও চালান। শাসক দল হওয়া মানেই আপনারা বোঝেন যন্ত্রণা বেশি, সমস্যা বেশি। এইসব সামলে একা একা এক মহিলা, ঊনসত্তর বছরের একজন মহিলা একা এটা সামলান, এতেই তাকে thanks up দেওয়া, ধন্যবাদ জানানো উচিত। আজকে নরেন্দ্র মোদীর দেশ সামলান, তার প্রচুর সব বড় বড় আমলা যেমন আছে, বড় বড় দলের টপ টপ লোকেরাও আছে, অভিজ্ঞ লোকেরাও আছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সবটাই সামলাতে হয় দিদিকে। নিশ্চয়ই তার সঙ্গে তার চিফ সেক্রেটারি আছেন, তার মুখ্য সচেতক মানে মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের মতো দক্ষ অফিসার আছেন, আছেন আরও অনেকেই, মনোজ পন্ত আছেন। এগুলো ধরলে তিনি যথেষ্ট ভালো একটা অফিসার লট পেয়েছেন, আইপিএস এবং আইএএস। কিন্তু তারপরেও একটা জিনিস তো থাকেই যে দুটো জিনিসের দায়িত্ব তার, তার সবথেকে পার্টিটাই তো প্র্যাকটিক্যালি কিছু কেউই নেই তিনি ছাড়া। তার বাইরে যারা আছেন তারা মানে হয়তো পার্টলি তারা ই করতে পারেন, নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু অ্যাজ এ হোল নিয়ন্ত্রণ করার এককভাবে ক্ষমতা দিদি ছাড়া আর কারণ নেই। মন্ত্রী সবাই আপনার উনি ওনার খুবই বিশ্বস্ত, হাইকোর্টের একটা আইনজীবী ছিলেন, দেবী পালের মতো মহান আইনজীবীর সঙ্গে কাজ করেছেন। আমাদের সেই চন্দ্রিমা ভট্টাচার্য তিনি আছেন এখানে, সামলাচ্ছেন, শশী পাঁজা সামলাচ্ছেন, সুজিত বসু সামলাচ্ছেন। যাই হোক, তিনি আজকে বিদেশে গেছেন, মাঝে মাঝে যেতে হয়, না হলে তারও তো একটা রিল্যাক্সের ব্যাপার আছে। তিনি তার সবচেয়ে প্রিয়তম যে টিম তাদের নিয়ে গেছেন, একটু সময় কাটাবেন, মনে অনেকটা রিল্যাক্স হবেন, ফিরে এসে আমার ধারণা দ্বিগুণ উৎসাহে তিনি কাজে যোগ দেবেন। কিন্তু তা নিয়ে এত মানে মিডিয়ার এত কপচানি কেন কে জানে, হ্যাঁ করতেই পারে, তাদের স্বাধীনতা আছে, তারা তাদের মতো বলবে। তবে মিডিয়া মানে অনেক অজানা তথ্য সামনে আনছে, ভালো, খারাপ কি? মিডিয়াকে তার মতো কাজ করতে দিতে হবে, সেখানে হস্তক্ষেপ করলে হবে না। আমি কালকেও একটা ইউটিউব করেছি যে মিডিয়াকে মিডিয়ার মতো কাজ করতে দিন। মিডিয়া যদি না খোঁচায় তাহলে কাজের গতি বাড়বে না, কাজের ত্রুটি যাবে না, কাজের মধ্যে অনেক রকম গলদ থাকবে। মিডিয়া সজাগ আছে বলে ওয়েস্ট বেঙ্গলে এত ভালো কাজ হয়, ওয়েস্ট বেঙ্গল এত সতর্কভাবে চলে। না হলে ওয়েস্ট বেঙ্গলকে কিছু লোক এমন জায়গায় টেল টেনে নিয়ে যাচ্ছিল, অনেকটা গেছেও, যে তারা একদম সর্বনাশ করে দিচ্ছিল এই প্রশাসনের, এই দলটার। টাকা চুরি, চাকরি চুরি, জমি চুরি, কী আর বলবো, এসব করে টোরে একদম মানে তছনছ করে দিচ্ছিল কিছু লোক। আস্তে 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 দিদি কন্ট্রোলটা বাড়িয়ে এখন অনেকটা নিয়ন্ত্রণে এটা কিন্তু বলা যায়। মামলা মোকদ্দমা যা হচ্ছে সেগুলো তো হচ্ছেই, সেগুলো হ্যান্ডেলিং করতে হয়, সেটাও একটা বড় ঝুঁকি। স্টেট এবং সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দুটো কোর্ট সামলাতে হয়, এগুলো সব মিলিয়ে একটা সাংঘাতিক টেনশনের মধ্যে কাটাতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে সেই টেনশন থেকে মুক্ত হওয়ার জন্য মাঝে মাঝে তার নিজস্ব নিজস্ব যে বলয়, মানে যাদের মধ্যে তিনি সবথেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই টিমকে নিয়ে তিনি মাঝে মাঝে ঘুরতে যান। স্পেনে গেছেন তিনি, এর আগে ইউএতে গেছেন, আগেও লন্ডনে গেছেন, এছাড়াও তিনি এর আগেও অনেক জায়গায় ঘুরেছেন, ভিয়েতনাম টাম ঘুরেছেন, মানে সরকারে আসার আগেও তিনি তার দল করার সময়, কেননা একজন যুব নেত্রী হিসাবেও তিনি ভয়ঙ্করভাবে আকর্ষ আকর্ষণীয় ছিলেন, সারা বিশ্বের নজর ছিল একজন লড়াকু তরুণ মহিলা মহিলার প্রতি, হ্যাঁ তরুণীর প্রতি। আর আজকে তো তিনি একদম সম্পূর্ণ একজন পরিপূর্ণ প্রশাসক, পরিপূর্ণ মানুষ। তার কাজ কর্ম চিন্তাভাবনা অনেক অনেক এর থেকে অনেক এগিয়ে, অনেক দূর এগিয়ে। অনেক রাজ্য, অনেক প্রশাসক যা ভাবতে পারে না, এমনকি দেশে এবং দেশের বাইরেও তিনি তেমন সব কাজ করে দেখিয়েছেন। এবং মহিলাদের যেটা এম্পাওয়ারমেন্ট অফ উমেন, মহিলাদের ক্ষমতায়নে, শক্তি আয়নে তিনি যা কাজ করেছেন সেটা আমার ধারণা যেটা সেটা মমতা উত্তর যুগে ওই ইতিহাস তো হয়ে থাকবেই, সেটা একটা মাইল ফলক হয়ে থাকবে, যুগান্তকারী একটা ঘটনা হয়ে থাকবে এবং সেটা অনুকরণীয় হবে। সবাই বলে যে দিদির অনুসরণ না অনুকরণ নিয়ে অনেকে ঠাট্টা করে। মমতা আর কাজ অনুকরণীয় হবে, অনুসরণীয় হবে এবং ইতিহাস, আগামী দিনের ইতিহাস বহু বছর বহু যুগ সেটা মনে রাখবে এবং সেটা অনেকের কাছে একটা রিসার্চ বস্তু হবে, গবেষণার বস্তু হবে। আমি সুকুমার দেবনাথ আমার Aajker Din TV তে আপনাদের একটু সহযোগিতা কামনা করি। নমস্কার, সত শ্রী আকাল, আদাব।